নবম মৃত্যু উপলক্ষে আয়োজিত আজকের দোয়া মাহফিল আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ বিশেষ করে এই অঞ্চলের অত্যন্ত কৃতি সন্তান সুযোগ্য কাশের সুজুরের সুযোগ্য নাতি এবং আমার নানা হজত মায়না মুজাম্মিল হক রাজাপুরী সাহেবের কনিষ্ঠ সন্তান ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া রিসার্চ ফেলো জনাব ডক্টর ফজুল হক সাহেব উপস্থিত সাতুরি ইউনিয়ন পরিষদের সফল নির্বাচিত চেয়ারম্যান বারবারে নির্বাচিত চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান আমার চাচা জনাব সিদ্দিকুর রহমান সাহেব উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ শিক্ষক বৃন্দ আমার এলাকাবাসী প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ যেহেতু দুপুরে এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠানটি খুব বেশি দীর্ঘায়িত করব না এবং একটু পরেই দোয়া অনুষ্ঠান হবে আমি শুধু মরহুমের জীবন সম্পর্কে দু চারটি কথা বলতে চাই আপনার সবাই জানেন কারণ উনি এই অঞ্চলের সন্তান দীর্ঘদিন এই অঞ্চলে ছিলেন এবং এই অঞ্চলে ওনার কবর হয়েছে আব্দুল করিম খান সাহেব উনি প্রথমে চাকরির উদ্দেশ্যে স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আপনার ঢাকাতে যান ঢাকার খিলগাঁও মডেল গভর্নমেন্ট স্কুলের উনি শিক্ষক ছিলেন এবং সেখান থেকে উনি বিভিন্ন প্রতিষ্ঠান বিশেষ করে খিলগাঁও মডেল হাই স্কুল এবং খিলগাঁও মডেল কলেজ করেছেন এবং অনেক ছাত্রকে উনি পড়িয়েছেন মানুষ করেছেন এবং যেসব ছাত্র দুর্বল ছিল উনি বাড়িতে গিয়ে তাদেরকে পড়াতেন গার্ডিয়ানদেরকে ইনভলভ করতেন বই পুস্তক দিতেন মানে যাকে যেভাবে মানে পড়াশোনা মনোযোগী করা মানুষ করার জন্য যে কাজ করতে হয় সেটি তিনি করেছেন এবং উনিশশো সালে যখন উনি ওনার মায়ের সাঁতুরিয়া আসেন শিক্ষকতা করেন। তারপরে উনি এই অঞ্চলে ছাত্রদের জীবন গড়ার কাজ হাতে নেন অনেক অনেকেই আছেন ওনার ছাত্র ছাত্রী যারা দেশের বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠিত হয়েছেন আলহামদুলিল্লাহ আমি সবার কাছে ওনার জন্য দোয়া চাই যে বিষয়টি বলতে চাই যে উনি আরো ব্যাপক ভাবে কাজ করার জন্য উনি কিন্তু আর্লি রিটায়ারমেন্ট মানে রিটায়ারমেন্ট বয়স হওয়ার আগেই রিটায়ারমেন্ট নিয়েছিলেন সরকারি স্কুল থেকে সাতুরি আহমেদিয়ার প্রধান শিক্ষক হিসেবে উনি রিটায়ার করেছেন তারপরে উনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলে তৈরি করেছেন এবং তিন রাত্র কাজ করেছেন আর একটা জিনিস আমি বলতে চাই সন্তান হিসেবে। যে আমরা যে ওনাকে সামান্য পয়সা দিতাম আপনার ওনার ডে টু ডে ডেসের জন্য উনি এত সাতাশিতে জীবনযাপন করতেন যে মানে প্রায় বেশিরভাগ টাকা উনি জমা করে উনি দরিদ্র অসহায় মানুষদের মধ্যে বিনিবন্ধন করতেন এবং আরেকটি বিষয় হচ্ছে যে ওনার একটা মারাত্মক ছিল যে অনেক লোক এখানে যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা মানুষের কাছে হাত মারতে পারেন না এই রকম আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বা লোকজনের উনি বাড়িতে বাড়িতে চলে যেতেন উনি উপহার সামগ্রী নিয়ে যেতেন এবং যারা ছাত্র ছাত্রী লেখাপড়া অমনোযোগী তাদেরকে উনি নিজে পড়াতেন তো উনি আপনার ব্যাপক কাজ করার সুযোগ পেয়েছেন জীবকদের সাথে আলহামদুলিল্লাহ হয়তো ওনার কাজকর্মের মধ্যে ত্রুটি ছিল মানুষ হিসাবে ত্রুটি বিচ্যুতি থাকা খুবই স্বাভাবিক আমি যেহেতু দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম এবং আপনি জানেন যে বিগত সরকারের কারণে আমি ওনার এই এই যে আপনার গ্রামের বাড়িতে বা হয়েছিল সেই করতে পারিনি যদিও লন্ডনে তার গায়ে জানা জানাজা হয়েছিল আপনার ওনার পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন এই মৃত্যুবার্ষিকটা আমি নিঃসর্ত ভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন ওনার জন্য দোয়া করবেন এবং ওনার জীবন্ত সহ যারা ওনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছেন বিভিন্নভাবে আঘাত করেছেন আমি তাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাদেরকে দান করেন এবং উনি যে প্রতিষ্ঠানগুলো রেখে গেছেন আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে এই প্রতিষ্ঠানগুলো যেগুলো ডক্টর ফাজলাক সাহেব বললেন উনি অত্যন্ত বড় মনের মানুষ উনি অনেক প্রশংসা করেছেন এই প্রশংসার যোগ্য আমি নই আমি খুবই ক্ষুদ্র কি ক্ষুদ্র মানুষ আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে এই প্রতিষ্ঠানগুলো যেগুলো জনাব আমার স্কিম খান সাহেব গেছেন এবং তার স্মরণে যেসব প্রতিষ্ঠান বিশেষ করে ধারাকার একটি প্রতিষ্ঠান নিজস্ব জায়গার উপর প্রতিষ্ঠিত হয়েছে প্রায় এক বিঘা জায়গার উপরে মসজিদ মাদ্রাসা সহ হেমচুকানা সহ খুলনাতে জিরো পয়েন্টে নিজস্ব জায়গার উপর একটি প্রতিষ্ঠান রয়েছে কয়েক রয়েছে আপনারা জানেন যে আরো বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন মসজিদ মাদ্রাসা উনি নিজ হাতে করেছেন করেছেন এই প্রতিষ্ঠান আমরা করতে পারি এবং সেইটা যাতে আমরা আল্লাহ আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য এই চাষটা জামিয়ে রাখতে পারি সেই জন্য আপনাদের কাছে গোয়া চাচ্ছি এখন আপনাদের সামনে দোয়া মজা যায় থাকে এবং তারপরে তো আবার বেতর হবে সবাইকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল